একদিন বাদেই বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার সিরিজ নির্ধারণী ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে নতুন করে সংশয় জন্ম নিচ্ছে বৃষ্টিকে কেন্দ্র করে। সম্ভাবনা আছে তৃতীয় ওডিআই ম্যাচে বৃষ্টি হবার। এখন দেখার বিষয়, বৃষ্টি সংশয় নিয়ে তৃতীয় ওডিআই ম্যাচে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে। চলুন এক নজরে ধারণা নেওয়া যাক বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে। ওপেনিংয়ে যথারীতি দেখতে পাওয়া যাবে তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনকে। তামিম ব্যাট হাতে ধারাবাহিক থাকলেও শেষ ম্যাচে সুবিধা করতে পারেননি। আর ওদিকে ইমন গেল ম্যাচে হাফ সেঞ্চুরি করে দলের জয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছিলেন। তাই তো শেষ ম্যাচে এই দুজনকে দেখতে পাওয়া যাবে একাদশে। এরপর ১ নম্বর পজিশনে নাজমুল হোসেন শান্তর থাকার কথা থাকলেও শেষ মুহূর্তে তিনি যদি ইনজুরি থেকে ফিরে আসতে না পারেন তাহলে তার জায়গায় নাইম শেখকে দলে অন্তর্ভুক্ত করা হতে পারে। আর এমনটা হলে নাইম শেখের জন্য একটা বড় পরীক্ষার মঞ্চ হতে যাচ্ছে, যেহেতু তিনি একটা ম্যাচের জন্য সুযোগ পেতে যাচ্ছেন ওডিআই সিরিজে। এরপরে যথাক্রমে দেখতে পাওয়া যাবে তাওহিদ হৃদয় এবং মেহেদী হাসান মিরাজকে। ব্যাট হাতে হৃদয় দীর্ঘদিন ধরে ফর্মে না থাকলেও শেষ ম্যাচে হাফ সেঞ্চুরি করে ফর্মে ফেরার ইঙ্গিত দিচ্ছেন। যদিও গেল ম্যাচে দুর্ভাগ্যবশত রান আউট হয়ে গিয়েছিলেন, না হলে হৃদয় আরও বড় ইনিংস খেলতে পারতেন। এখন দেখার বিষয় শেষ ওডিআই ম্যাচে হৃদয়ের ব্যাট থেকে কেমন রান আসে। আর ওদিকে মেহেদী হাসান মিরাজ অধিনায়ক হিসেবে প্রথমবারের মতো ওডিআই ম্যাচ জিতেছেন গেল ম্যাচে, কিন্তু পারফরমেন্সের দিক থেকে এখনও অনেক পিছিয়ে মিরাজ। তাই তো সিরিজ বাঁচানোর লড়াইয়ে ব্যাট ও বল হাতে বড় অবদান রাখতে হবে অধিনায়ককে। মিরাজের পর দলে যথাক্রমে দেখতে পাওয়া যাবে জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারিকে। দুজনই ফিনিশার হিসেবে যথেষ্ট কার্যকর দলের মধ্যে। যদি শেষ ম্যাচে দুজন একসাথে পারফর্ম করতে পারেন তাহলে বাংলাদেশ দল ভালো রান তুলতে সক্ষম হবে শ্রীলঙ্কার বিপক্ষে। এদিকে তানভীর ইসলাম গেল ম্যাচে দারুণ পারফর্ম করে সিরিজ নির্ধারণের ম্যাচে নিজের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন। আর ওদিকে পেসারদের মধ্যে তানজিম সাকিব ও মুস্তাফিজুর রহমান কনফার্ম একাদশে খেলবেন। আর তাসকিন যদি সুস্থ হয়ে যান তাহলে হাসান মাহমুদের পরিবর্তে আবারও একাদশে অন্তর্ভুক্ত হবেন তিনি।